সূরা মুলক এমন একটা সূরা, এই সূরা রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন কত বড় উপহার। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সূরা মুলক দৈনন্দিন রাত্রিবেলা কেউ যদি এই সূরা মুলক পড়ে, এই সূরার মধ্যে 30টা মাত্র আয়াত রয়েছে। বলেন তো কয়টা আয়াত? মাত্র পৃষ্ঠা রয়েছে 3টা। যদি দৈনন্দিন রাত্রিবেলায় সূরা মুলক পড়ে ঘুমাইতে যায়, আর ওই ব্যক্তি যদি রাত্রিবেলা মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কবরের আযাবকে ক্ষমা করে দেয়। দৈনন্দিন আমল করে সূরা মুলক পড়তে পড়তে, আমল করতে করতে সে মৃত্যু বরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাবকে হটিয়ে দেয়। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, সূরা মুলক যদি প্রতিনিয়ত প্রতিদিন দৈনন্দিন রাত্রিবেলা মানুষ ইবাদত করতে থাকে, দৈনন্দিন রাত্রিবেলায় 3টা পৃষ্ঠা 30টা আয়াত তেলাওয়াত করতে থাকে, তেলাওয়াত করতে করতে এই মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এই সূরা মুলক ঝগড়া করতে থাকে, কনভার্সন করতে থাকে, তর্ক করতে থাকে। বলে, হে রব, আমার বাটকারীকে যদি আপনি জান্নাতে না প্রবেশ করান, জান্নাতে না দেন, তাহলে আমাকে আপনার কালামুল্লাহ থেকে, আপনার কিতাব থেকে, কোরআন থেকে আমাকে সরিয়ে দেন। একদম ঝগড়া করতে থাকে। এক পর্যায়ে এই সূরা মুলক যে বান্দা দুনিয়াতে দৈনন্দিন দৈনন্দিন রাত্রিবেলা 3টা পৃষ্ঠা 30টা আয়াত তেলাওয়াত করবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এই বান্দার ব্যাপারে সুপারিশ করতে করতে জান্নাতে না নিয়ে যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ঝগড়া করতে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। আয়াত কয়টা বলেন? জোরে বলেন, আয়াত কয়টা? কোরআন কারীমের পৃষ্ঠা কয়টা? 3টা পৃষ্ঠারও কম, মাত্র 3টা পৃষ্ঠার কম। এই সূরাটা 29 নম্বর পারা, 1, 2, 3 নম্বর পৃষ্ঠার এই।